এই সাদা ব্লাউজ, সাদা ব্লাউজ। কোথায় আছো তোমরা?
আমরা জানি না।
জানো না?
মোহর
এই মোহর, মোহর নিচে নামো বাবা।
আমরা নষ্ট করে দেবে।
কি সুন্দর লাগছে পরি পরি সব।
আমার হয়েও গেছে, আমার থ্রি জিরো এইট দেখিয়ে দিয়েছে।
দেখে
দাম সেরে দেখে
ये टोटो कौन सा है?
আমারটা six one six one six one six
Six one six one.
আমাকে একটা কি খাচ্ছ তোমরা? চিপস, চিপস, চিপস।
ये उसको रुकने के लिए बोल।
আর আমি ওই
আমিও পড়েছিলাম, আমাকে স্কুল যেতে হয়েছে। চলো আমরা কোথায় যাচ্ছি? গো টাটা। এসো না, টাকা একটু। তোমাকে দেখা যাচ্ছে না? এই তো দেখা যাচ্ছে, তুই বুঝতে পারছিস না অন্ধকারে, মানে আলোতে অন্ধকার লাগছে। তো আমরা যাচ্ছি সবাই মিলে বেরো বেরো আজকে। এটা আমাদের সরস্বতী পুজোর ঘোরা, তাই তো ভাবি?
हाँ
না না না। হ্যাঁ তো এই সিদ্ধু কোথায়? সিদ্ধু
পালিয়ে গেছে।
সিদ্ধু পালিয়ে গেছে। তো আচ্ছা আরেকটা টোটোতে আমার আর দুই ওর ওর দুই বন্ধুর মায়ের সাথে। তো যেহেতু টোটো বুক করা হয়েছে আমাদের, একটা টোটোতে তো সবাই হবে না, তা আরেকটা টোটোতে ওর আগে বেরিয়ে গেছে, আমরা যাচ্ছি এই টোটোটাতে। তো চলো যাই, যেখানে যাচ্ছি সেখানে গিয়ে আবার দেখা হবে। হ্যাঁ হ্যাঁ, কোথায় কোথায়?
Twenty five percent
সরে গেছে, টাকা আমার দিকে দেখ, ঘোরা ঘোরা। বার ওপেন আছে, চল খেয়ে আসি।
আমি খাই না, না, আমি এই তো এইখানে, এই তো এখানে, চলো।
না না আরে কোথায় যাচ্ছিস?
झाल वाला खाना है रखो।
দেবো দেবো, ঝালও দেবো।
চল হাত ধুয়ে আসি, চল। ও বাবার ড্রেসটা পরে কি মুশকিলে পড়েছে আমি।
চলো অর্পি, সে হাই করে দে।
मेरे को मेरे मेरे तरफ।
হাই মোর, দেখাবো দেখাবো। হাই করো। কেন তার না, তোমার মুখটা মুড অফ কেন? হাই কর, হাই করো। বললে বললে শুরু হয়ে গেছে, বললে বললে। আরশি সে হাই করো।
हाय।
এই দেখো, দেখি তো আমাদের। হ্যালো, আমরা এখন খাবো, আর আমাদের খাবারে অর্ডার করেছি স্টার্টার্স। কি অর্ডার করলাম ভাবি এটা?
Chicken tikka, spicy chicken.
chicken tikka. কি টিক্কা রে? দেখিনি, এক সেকেন্ড।
ना ना, वो दूसरा है, चिकन बटर।
আর এর মধ্যে চামচও আছে।
চিকেন টিক্কা বাসন্তী, চিক্কা বাসন্তী এবার খাওয়া, হা হা, স্পাইসি।
मिर्ची भी है।
বাসন্তী বাসন্তী। ওই মোহরের
ভাবি এখানে পেটটা কাটতে হবে, দে কমে গেছে।
হাই।
আপনি সবাই দিকে করতে। হ্যাঁ
তো তোলতো খুব সুন্দর।
আমরা বিরিয়ানি, তোমরা ফ্রাইড রাইস। ওকে।
না বাবা, আমার মেয়ে এক্ষুনি এক্ষুনি দেখবি কাঁদতে হবে বাবা।
আরে সেই কে খাবে বিরিয়ানি?
ও রাশি, আর একটা রাইস, আর একটা রাইস।
আমি, আমার ফেভারিট।
আমাদের দুপুরের লাঞ্চ চলে এসেছে বিরিয়ানি, তারপর কি
तो डाल के दे दे वो दोनों।
হান্ডি বিরিয়ানি। বাহ, তার আমি ফটো তুলে নি।
মা বিরিয়ানি এসছে।
আর এই পাশটা দেখিনি। আর এ পাশে এসছে চিলি চিকেন, আর এদিকে আছে শেজওয়ান ফ্রাইড রাইস, আর এখানে ওটা সাংহাই ফ্রাইড রাইস।
आप वो दोनों को सर्व कर दीजिए।
তো এটা আমাদের বড়দের আর এটা হলো বাচ্চাদের।
বিরিয়ানি দম বিরিয়ানি।
তো খাবার আমাদের দিয়ে দিয়েছে, আমরা খাওয়া স্টার্ট করে দিয়েছি। আর মেন কোর্সে অর্ডার করেছি বিরিয়ানি, শেজওয়ান ফ্রাইড রাইস। তো আমি খাচ্ছি হলো ওখানে শেজওয়ান ফ্রাইড রাইস। এই তোর কি শেজওয়ান ফ্রাইড রাইস?
হ্যাঁ,
হ্যাঁ, ও খাচ্ছে শেজওয়ান ফ্রাইড রাইস, কিন্তু ও ছেলে খাচ্ছে বিরিয়ানি। বাচ্চাগুলো খাচ্ছে বিরিয়ানি, আমরা খাচ্ছি ফ্রাইড রাইস।
ও মিক্স করে খাচ্ছে, বিরিয়ানি সেজওয়ান মিক্স খাচ্ছে।
না, মিক্স করে খাচ্ছে, ছেলেটা থেকেও ভাগ বসাচ্ছে।
না না না, আমি খাচ্ছি না।
বসাচ্ছিস না ভাবি? আমরা সবাই হলো ফ্রাইড রাইস খাচ্ছি, হেভি ঝাল, হেভি হেভি ঝাল।
বাবা দুনিয়া কি দৌড়াদৌড়ি করছি। একবার ঘোরা ঘোরা।
আর এই মেয়েটাকে যদি দিই এই ফ্রাইড রাইস, ও মানে এখান থেকে লাফ দিয়ে আপনারে চলে যাবে।
বাবা রে,
ও একদম ঝাল খায় না। হ্যাঁ, আর ওখানে সব বাচ্চাগুলো বিরিয়ানি খাচ্ছে এই যে, আর আমরা খাচ্ছি ঝাল। আর আমরা ঝাল খেতে ভালোবাসি, তাই তো ভাবি?
আমি ভালোবাসি না।
আমাকে একটু গ্রেভি দাও না।
দারুণ হয়েছে। আর সাথে রয়েছে চিলি চিকেন।
একটা চুড়িদার দিবি, পরে বাড়ি যাবো।
বাবা, এত খাওয়া খেয়েছি, খেয়ে অবস্থা খারাপ। সব থেকে বেশি মানে আমি খেয়েছি আর এই যে খেয়েছে,
এই লিপস্টিক খেয়ে গেছে,
আমরা খেয়েছি না, আর ভাবিরাও খেয়েছে, ভাবি খেয়েছে, ও খেয়েছে। মানে মনে হচ্ছে মনে হচ্ছে আমরা আসলে খাওয়া দাওয়া এত পরিমাণে বেশি হয়ে গেছে, বাচ্চাগুলো তো বেশি খেতে পারেনি, আমরা শেষমেশ সব ফিনিশ করেছি।
লিপস্টিক খেয়ে গেছি আমি।
এই সব থেকে কম খেয়েছে শুটকো মানুষ।
এটা কিন্তু কোথাও ও
হ্যাঁ, অনেকটা কম খেয়েছে। তো এতটা ঝাল ছিল খাবারটা, স্পাইসি, কিন্তু খুব টেস্টি হয়েছে। তারপর আমরা এখন অর্ডার করেছি হলো কি অর্ডার করেছি?
যা খেয়েছি
ডেজার্ট, ঝাল কাটানোর জন্য। এই যে এখানে হলো গোলাপ জামুন আর এখানে ফিরনি। তো ওটা এটা এখন আমরা খাবো।
এই আমার কাছে আছে,
আমি এনেছি লিপস্টিক, তো এটা এখন আমরা খাবো, খেয়ে ঝাল মেটাবো।
ওটা লাগবে ওটাই নি, ও তো প্রেশারই পড়েনি, উঠবে কি করে?
ওরে কষ্ট হয়ে গেছে, সিরিয়াসলি আমার কষ্ট হয়ে গেছে খেয়ে।
এই তার মানে খেয়েছি আমরা শুধু একমাত্র চারজন।
কি এটা?
খাবে? খেয়ে দেখো, করো।
না, এটা
রসগোল্লা, গোলাপ জামুন। তো আমরা না না এত কিছু খেয়ে শেষ করেছি, সব পেমেন্টও করবে, সব পেমেন্টও করবে।
আমার কাছে অত ক্যাশ নেই। তিন হাজার আটশো।
কি রে, পেমেন্ট করার লোক পেয়ে গেছি বল।
এটা কোনটা? এটা এটা তো তোমাদেরটা, তাই না?
আর হলো রেটিং দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, এখানে রেটিং দেবে।
আন্টি, আন্টি,
ও ভাবি, পেমেন্ট কে করবে? তো
আন্টি।
ওরা যে আনন্দগুলো করছে এই অনেক, আর কি রে।
ও মজা আ রহা है না? হ্যাঁ হ্যাঁ তান্না মজা আসছে, মজা আসছে।
আরে বাবা হারা যাচ্ছে কে?
আরে বাবা রে, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে সিধু।
আরে বাবা,
আরে বাবা পড়ে গেল, পড়ে গেল। ওই তো আন্টি বসে।
আরে পড়ে যাবে না।
Time is up. করো করো ভালো করে। জিতু তাকাও।
এই ওরা বলছিল নাকি যে স্টেজে।
তো আমরা এখন চলে এসেছি এখন বাড়ির কাছে। তারপর সবাই এখন কোল্ড ড্রিঙ্কস নেওয়া হচ্ছে, কোল্ড ড্রিঙ্কস খাওয়া হচ্ছে সবাই মিলে। তো বাচ্চা পাচ্চা নিয়েছে এখানে লজেন্স, ওখানে সব কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। বাবা আরো সে একটু দাও না, ওটা দাও না, একটু দাও না। ক্যাম্পা খাবে? ক্যাম্পা আচ্ছা দে একটু, বারোশো দে, দে না দে। তো চলো আমাদের আজকের ভিডিওটাই। তো সবাইকে টাটা, টাটা করে দে সবাই, টাটা করে দে। ওই যে চুম্মা হয়েছে অনেক, অত চুম্মা দিতে হবে না, টাটা করে দে। হ্যাঁ।